ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিনই ভাই জিয়াউল হক নামক মনিরামপুর পাকুড় ঝাড়খণ্ড থেকে প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন যে আমারই একজন বন্ধু বিয়ের ব্যাপারে কিছু প্রশ্ন করতে চায়। সেটা হচ্ছে এই যে যেই ব্যক্তি বিয়ে করবে সে নিজের মা বোনকে নিয়ে যাবে বউ দেখতে, তার নিজের বাবাকে কেন নিয়ে যেতে পারবে না? ইসলাম কি তাকে ছাড় দিচ্ছে না? এটা একটু জানিয়ে বাধিত করবেন। দিনী ভাই, ছেলে এবং ছেলের বাবা একই সঙ্গে ছেলের মা বোন এরা গেলে যেতে পারে, গেলে যেতে পারে। মাও যদি না যায়, বোনও না যায়, ছেলে আর বাবা যাবে যথেষ্ট। তবে বাবা যদি না যায়, মা অবশ্যই যায়, তো ভালো, কারণ ছেলে সব কিছু দেখতে পারে না, মা একটু দেখাবে বা দেখবে, তবে সব কিছুই দেখবে এমনটি নয়। যতদূর দেখার কথা ততদূর দেখবে, শরীয়তে যতদূর দেখার কথা ততদূর দেখবে, আর বেশি দেখার পারমিশন থাকবে না। শরীয়তে কতদূর দেখবে, তার দেখার বলতে তার অর্থ, তার গুণ, তার লেখা, তার পড়া, তার চলা ফেরা, আদত অভ্যাস, এইগুলাই দেখবে। চারটি ছাড়া বেশি দেখবে না। একটা তার সৌন্দর্যতা দেখবে, একটা তার অর্থ দেখবে, একটা তার গোষ্ঠী দেখবে, আর একটা তার লেখাপড়া দেখবে। তবে লেখাপড়াটা কি প্রাধান্য দিতে হবে। তার অর্থ নাই, কোনো কথা নেই, দেখতে খুব ভালো নয়, কোনো কথা নেই, তার গোষ্ঠী ভালো নয়, কোনো কথা নেই, কিন্তু তার দিনই শিক্ষা হতেই হবে। দিনই শিক্ষা যদি না থাকে তাহলে ওই মেয়ে প্রাধান্য প্রাপ্ত হবে না। তো এটা দেখবে কে? এইগুলা দেখার জন্য যদি মা শিক্ষিতা থাকে দিনের ব্যাপারে বেশি, তো মা যাবে। বাপ যদি বেশি শিক্ষিত থাকে দিনের ব্যাপারে, অর্থাৎ আলেম, তাহলে বাবা যাবে। নাহলে কি করে ট্রাই করবে যে এর ভিতরে দিনটা কেমন আছে?
হাদিসটা জানে কি জানে না, কোরআনের আয়াতটা জানে কি জানে না, কোরআনের আয়াতের মানে জানে কি জানে না, এটা মা যদি অশিক্ষিত হয় তাহলে কি করে বুঝবে? আর বাবা যদি শিক্ষিত হয় তাহলে সে বুঝবে। তো এটা হলো প্রাধান্য প্রাপ্ত পাবে কখন? যখন যেমন মা বাবা শিক্ষিত হবে। মা বাবা দিনের ব্যাপারে বেশি জানলে মা, না মা বেশি জানলে মা যাবে, বাবা যদি দিনের ব্যাপারে বেশি জানে তাহলে বাবা যাবে। তবে বাবাকে দেখতেই হবে এমনটা নয়, বাবা গিয়ে তাকে জিজ্ঞেস করবে, নেকাব ফেলা থাকবে, দেখতে পাবেন, তার মুখ না দেখাবে, না দেখাবে, দেখবে না, তবে মুখটা দেখলে যায় আসে না। কারণ এই মুখমণ্ডলকে নিয়ে অনেক প্রশ্ন আছে। কেউ বলছে মুখটা পর্দার মধ্যে, কেউ বলছে মুখটা পর্দার মধ্যে নয়। পর্দার মধ্যে যদি হতো তো নামাজের অবস্থাতে আল্লাহর নবী মুখমণ্ডল খুলে কেন নামাজ পড়তে বললেন? মসজিদে তো সবাই যাবে, নারী পুরুষ উভয়ে যাবে, তো এক অপরকে তো দেখা হবে, তো দেখা হলে ঈদগাহে তো সবাই যাবে, ফাঁকা ময়দান, তো মুখমণ্ডল খুলে নামাজ পড়তে বললেন। মুখমণ্ডলে যদি পর্দা দেওয়া থাকে তাহলে নামাজ হবে না। তাহলে এখান থেকে বোঝা যায় যে অত চরমভাবে মুখের পর্দা নাই, তাহলে তো মুখ তো দেখতে পাবে। অতএব যদি বাবা যায় তো যদি চরমভাবে নাই দেখায় তো কথাবার্তাগুলো বলবে, দিন সম্পর্কে তাকে জিজ্ঞাসা করতে হবে। সেই ছেলেটি লজ্জা লজ্জা করতে পারে, দিনের সম্পর্কে তাকে হয়তো জিজ্ঞাসাবাদ নাও করতে পারে, তো বাবা সেটা করবে, মা সেটা করবে। তো বাবা যদি যায় তাহলে কোনো তেমন অত বাধা নাই। আর বাধা যারা প্রদান করছেন তারা এই ক্ষেত্রে এইভাবে বাধা প্রদান করছেন যে বাবা একজন পরপুরুষ, বাবা একজন পরপুরুষ, অতএব বাবা কেন দেখবে? আসলে তো বলা হয়েছে কোরআনে কারিমের মধ্যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, যে বিবাহ করবে সেই যুবককে বলা হয়েছে সম্বোধন করে, তাকেই নির্দেশ দেওয়া হয়েছে, হে যুবক তুমি বিবাহ করবা তো তুমিই দেখো, তুমি দেখো বলা হয়েছে, ওখানে তো বাবাকে বলা হয়নি, অতএব বাবা যাবে না। তো দলিল সাপেক্ষ সব থেকে মজবুত দলিল এটাই হচ্ছে যে বাবা যাবে না। ও দলিল হচ্ছে এটাই যে ফানকিহু মা তাবা লাকুম, কোরআনে কারিমের সূরা নেসার 3-4 নম্বর আয়াতে বলছেন আল্লাহ যে ফানকিহু মা তাবা লাকুম, হে যুবক তুমি বিবাহ করো তুমি নিজেই দেখে। এখানে বাবাকে তো বলা হয়নি, অতএব বাবা যাবে না। কিন্তু বাবা গেলে যেতে পারে, যেগুলো আমি আপনাকে বললাম সেই হিসেবে গেলে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।